সবার প্রতি আমার দাবি আছে, আপনাদেরও দাবি আছে আমার প্রতি। আমি নির্বাচিত হলে
মিডিয়ার সাংবাদিকবৃন্দ, যে আটটা টিম এই লিগে
এই রকম খেলা যদি প্রত্যেকটা এলাকায় হয় তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আছি গাগলির মাঠে। আমরা দেখছিলাম গাগলী গ্রাম কর্তৃক আয়োজিত গাগলী সুপার লীগ ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফাইনাল ম্যাচ আমরা দেখছিলাম গাগলির মাঠ থেকে। উদ্বোধনীয়টা ছিল অসাধারণ এবং আমরা তার মধ্যে দেখছিলাম দুটি দল কিন্তু অংশগ্রহণ করেছিলেন, আদিবা অ্যান্ড ইহান 11 ভার্সেস ইয়ামিন চ্যালেঞ্জার। আমরা দেখছিলাম অসাধারণ একটি বিজয় আদিবা অ্যান্ড ইহানের। এত সুন্দর ব্যাটিং করেছিলেন যারা, আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা প্রশাসক জনাব ইঞ্জিনিয়ার ইলিয়াস মহোদয় এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ ৩ জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনের স্বতন্ত্র পদপ্রার্থী যিনি ব্যারিস্টার আনোয়ার হোসেন এবং আরেকজনের কথা না বললেই নয়, আমাদের শান্তিগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার জনাব, যিনি কিনা আমাদের শান্তিগঞ্জ উপজেলার আশীর্বাদ হয়ে এসেছিলেন এবং আমাদেরকে আবারও কাঁধ দিয়ে বদলি হয়ে যাচ্ছেন। এবং ক্রীড়াবান্ধব এবং সাংস্কৃতিক মনা যারা আছেন প্রত্যেককেই কিন্তু অত্যন্ত মন থেকে ভালোবাসতেন। উনি যেখানে শিক্ষার মান উন্নয়ন কাজে যারা অগ্রযাত্রা রাখতেন তাদেরকে বিশেষভাবে উনি সহযোগিতা করতেন, যিনি কিনা আমাদের শান্তিগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার জনাব সুকান্ত সাহা মহোদয়, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি আমাদের শান্তিগঞ্জ উপজেলাকে কয়েকটি বছর যেভাবে সাজিয়ে রেখেছেন, আমরা আশাবাদী উনি যেখানেই বদলি হয়ে যান না কেন, উনি আশাবাদী ওনার কাছ থেকে সবসময় আমরা দোয়া প্রার্থনা করি উনি যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জয়কলস ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আব্দুল বাসিত সুজন। এ সময় উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গাগলি গ্রামের ময়মুরব্বীগণ এবং যুবকরা। বিস্তারিত।
এই আসন্ন নির্বাচনে আমি দৃশ্যত একমাত্র শান্তিগঞ্জের প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, সেই এলাকার সন্তান হিসাবে একমাত্র প্রার্থী হিসাবে এই শান্তিগঞ্জের সবার প্রতি আমার দাবি আছে, আপনাদেরও দাবি আছে আমার প্রতি। আমি নির্বাচিত হলে নিশ্চয়ই আপনারা আপনাদের দাবি নিয়ে আসবেন এবং তার আগ পর্যন্ত আমি সবার কাছে আমার দাবি এবং আমার প্রার্থনা রেখে গেলাম। সবাই আমার জন্য কাজ করবেন, সবাই আমাকে সহযোগিতা করবেন, সবাই আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। 25-এর ফাইনাল ম্যাচ প্রতিযোগিতায় আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সুনামগঞ্জ জেলার সম্মানিত শ্রদ্ধেয় জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া স্যার, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, যে আটটা টিম এই লিগে অংশগ্রহণ করেছে তাদের সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানাচ্ছি। সামনে উপবিষ্ট যারা আজকে দর্শক হিসেবে উপস্থিত হয়েছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার আসলে খুব ভালো লাগছে যে আমার এরকম চলে যাওয়ার মুহূর্তে এরকম তরুণ প্রজন্মদের সাথে এক ঝাঁক তরুণ প্রজন্ম যারা আসলে ক্রীড়াপ্রেমী, আমি নিজেও খুব খেলা দেখতে পছন্দ করি, খেলতে পছন্দ করি, পারি কিনা জানি না, তবু উপভোগ করতে অনেক চাই। তো এরকম আপনাদের সকলের মাঝে শেষ সময় একটু উপস্থিত হতে পেরে আমার ভালো লাগাটা খুব কাজ করছে এবং এটা আরো ভালো লাগা কাজ করছে যখন আমি জানতে পারলাম যে আসলে এই টুর্নামেন্টের সকল প্লেয়ার আমাদের এই সুনামগঞ্জ জেলা। তো আমি বিশ্বাস করি আমাদের এই অঞ্চলের ক্রিকেট খেলোয়াড় তৈরিতে এবং যে উদ্ভাবনী যে শক্তিগুলো আমাদের খেলোয়াড়দের মাঝে বিকশিত রয়েছে সেটা আসলে বিকাশ করার জন্য এরকম প্রতিযোগিতা এবং এরকম টুর্নামেন্ট বড় একটা ক্ষেত্র তৈরি করবে এবং একই সাথে এই অঞ্চলের তরুণরা যাতে আসলে মাদক বা অন্যান্য খারাপ কাজে লিপ্ত না হতে পারে, এরকম খেলা প্রতি বছর যদি আয়োজন করা যায় এই অঞ্চলের জন্য অনেক উপকার হবে। আমি সর্বোপরি যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিলেন, জড়িত ছিলেন, এই আয়োজনটাকে সাফল্যমণ্ডিত করেছেন, সবাইকে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একই সাথে আমার এই দীর্ঘ 2 বছর 3 মাস আপনাদের সাথে ছিলাম, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি তরুণ প্রজন্মদেরকে, আমাদের যে জেনজি জেনারেশন, আমাদের সমবয়সী যারা আছেন এবং একেবারে মুরব্বী সহ সকলকে সহযোগিতা নিয়ে আমি আমার আপনাদের সহযোগিতা নিয়ে কার্যক্রম করতে চালু করার জন্য চেষ্টা করেছি। আপনাদের সকলের আন্তরিকতা পেয়েছি। যদি এরপরেও আমার কোনো কাজে আপনাদের বিন্দুমাত্র মন খারাপের কারণ আমি হয়ে থাকি, সেটা আপনারা অনুগ্রহ করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শান্তিগঞ্জ এবং শান্তিগঞ্জের জনগণ আমার হৃদয়ে আজীবন আমি লালন করব, পালন করব এবং আপনাদের সামান্য কল্যাণেও যদি আমি নিজেকে নিয়োজিত রাখতে পারি, আমি সেটা আমার জন্য বড় সৌভাগ্যের বিষয় বলে মনে করব। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
2025 উপলক্ষে আয়োজিত এই কত 11 জন প্লেয়ার গেছিল এই ক্রিকেট টুর্নামেন্টে। আমি জানতে পারলাম এই টুর্নামেন্টে 8টা দল অংশগ্রহণ করেছে। আমার মানে যদি এইরকম মানে দর্শক এবং উন্মাদনা যদি প্রত্যেকটা খেলায় হয়ে থাকে, তার মানে যে ক্রিকেটও এখনো যে ফুরায় যায় নাই এটা প্রমাণ করে। কারণ মানে কিছুদিন আগে পত্রিকাতে দেখলাম যে একটা সম্পাদক লিখছেন যে ক্রিকেটের গুরুত্ব, ক্রিকেটের জনপ্রিয়তা এখন কমতেছে, ফুটবলের দিকে বাড়তেছে। তো আমরা এখানে এসে দেখলাম যে আসলে না, ক্রিকেট এখনো মানুষ ভালোবাসে, ক্রিকেট ম্যাচ পছন্দ করে। তো এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, সম্মানিত আয়োজকদের আমি ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আর মঞ্চে উপবিষ্ট যারা মানে অতিথিবৃন্দ আছে তাদের আমি সালাম জানাই। তারা এর পৃষ্ঠপোষকতা করেছেন, এই কারণেই সম্ভব হয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো যে মানে যখন এই এক বলে 4 রান লাগতো তখন যে মানে উন্মাদনা ছিল, সেই উন্মাদনা অনেক ক্ষেত্রেই মারামারিতে রূপান্তরিত হয় বাংলাদেশে। আমরা এই পাগলাতেই ফুটবল খেলা নিয়ে বিশাল বড় একটা দুর্ঘটনা দেখলাম, তো সেটা হয় না। এই কারণে আমি গাগলিবাসী যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারা খুব সহনশীল এবং স্পোর্টিভ, এটা সবসময় দেখা যায় না। আর এই রকম খেলা যদি প্রত্যেকটা এলাকায় হয় তাহলে পরে আমাদের জাতীয় সংহতি, আমাদের দেশপ্রেম সবই বৃদ্ধি পাবে। সাথে সাথে আমাদের লাভ হবে কি, আমাদের দক্ষ ক্রিকেটার তৈরি হবে বিভিন্ন অঞ্চলে, যার মাধ্যমে সুস্থ ক্রীড়ার পরিবেশ বিরাজ করবে। আপনাদের আয়োজকদের মধ্যে একজন ডাক্তার আছেন, আমি বিশ্বাস তিনি জানেন লেখাপড়ার চেয়ে খেলাধুলা গুরুত্বপূর্ণ। যদি সুস্থ না থাকেন কেউ, যত বড় ভালো লেখাপড়াই হোক তা দিয়ে কোনো খুব লাভ হয় না। কিন্তু পক্ষান্তরে লেখাপড়া না করে যদি দৈহিক সুস্থতা থাকে তাহলে সে কিন্তু অনেক কিছু করতে পারে। আমার বিশ্বাস এই ধরনের আয়োজন ভবিষ্যতেও ওনারা করবেন। এটা মাত্র দ্বিতীয় সিজন, আরো ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট হবে সেই আশাবাদ ব্যক্ত করে বিজয়ী এবং বিজিত উভয় দলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।